সবাইকে রোজার বাজারের করে দেওয়ার পরে মানে আমার আত্মীয় স্বজনের ভিতরে যারা একটু অসহায়, তো আমি সবাইকেই আমার টাকার থেকে আলহামদুলিল্লাহ বাজার করে দিয়েছি। পুরো রোজাতে যাতে খেতে পারে সেই রকম করে বাজার করে দিছি। এরপরে হ্যাঁ সবাইকে দেওয়ার পরে আমার কাছে দেখো এই কয় টাকা বেঁচে আছে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি কিভাবে সবাইকে কিন্তু বাজার করে দিছি নিজের টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। আর এই মাসে কিন্তু আমি যেহেতু রোজা আসতেছে, আমি সবার আগে বাইরের মানুষকে দেখি না, আমার আত্মীয়র ভিতরে যে বেশি অসহায় বা ঠিক মতন বাজার করতে পারে না, আমার পরিচিত আত্মীয়র ভিতরে যারা হয় আমাদের গ্রামের ভিতরে, তো সবার আগে কিন্তু আমি তাদেরকে বাজার করে দিই। তো এইবারও কিন্তু আমি সেম, হ্যাঁ এবার একটু আমি বেশি দিছি, কারণ আগের বার অতটা আমি দিইনি, আমার হাজব্যান্ড দিয়েছে, কিন্তু এইবার আমার টাকার থেকে আমি দিয়েছি। এটা আমার অনেক অনেক ভালো লাগে যে একটা মানুষকে হ্যাঁ রোজাতে কিছু দিতে পারছি। আর যাই হোক একটা বাজার, আর আমি যাকে বাজার দিই আলহামদুলিল্লাহ ফুল তার রোজার মাস হয়ে আরও থাকবে, এমন কোনো কিছু নাই যে আমি তার সংসারের জিনিস মানে চাল আমি 50 কেজি চাল দিছি একজনকে, আর হইল তোমার যেমন ডাল, চিনি, যত যা প্রয়োজন খাবার দাবার, কাঁচা বাজার বাদে সব কিছু, কাঁচা বাজার তো আলাদাভাবে দিতে হয় ওটা আলাদা, কিন্তু খাবার দাবারের টাকাতে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ। তো এরপরে হলো হ্যাঁ এখন আমি টাকা দেবো হলো আমার ছোট বোনকে। হ্যাঁ তো এখন ছোট বোনের বেলা দেখো আমার কাছে না এখন টাকা শর্ট পড়তেছে, তো এখানে আছে কত, মেবি এখানে আছে 4000 টাকা হয়ে যাবে, এখানে যে কয় টাকা আছে না 4000 টাকা তো হয়ে যাবে। এখন ছোটো বোনকে যদি বাজার করে দিতে যাই তো 4000 টাকায় কিন্তু এখন হইতেছে না আমার কাছে। আর আমি সবাইকে দেওয়ার পরেই হলো আমার কাছে এই কয় টাকা বেঁচে আছে এখন দেখতে পারতেছি। তখন আমি ভাবতেছি আমার ছোটো বোনকে কিছুদিন আগেও দিছি, না দিলেও চলে, তারপরে কিন্তু যেহেতু রোজা তাকে অবশ্যই আমার দেওয়া লাগবে। তো এখানে আমার যে কয় টাকা আছে না, তো এই কয় টাকা দিয়ে হলো আমার ছোটো বোনকে আমি ভাবতেছি যে দেব, কিন্তু 4000 টাকা দিয়ে কিন্তু মানে রোজার যে ফুল যে বাজারটা ওটা কিন্তু হবে না, আরও বেশি টাকা লাগবে। তো এখন আমি ভাবতেছি যে তো আমার কাছে এখন এই কয় টাকাই আছে, তাহলে আমি এখন কি করবো বলো তো? কারো কাছ থেকে তো আমি ধার করে দিতে পারবো না, যেহেতু আমি রোজাতে দিতেছি, অবশ্যই আমার নিজের টাকা দেওয়া লাগবে। তো আপনাদের ভাইয়াকে এই জন্যে বললাম যে তুমি আমাকে কিছু টাকা ধার দাও। আর কিন্তু অনেকেই বলতে পারো হাজব্যান্ড আর তোমার টাকা তো এক। হ্যাঁ, আমার হাজব্যান্ডের টাকা আলাদা, আমার টাকাও আলাদা, কারণ আমি যেটা আর্নিং করি, ঠিক আছে, যেভাবেই হোক না কেন সেই টাকাটা কিন্তু আমি মানে কিছু টাকা বাঁচিয়ে সেই টাকা আমি সবাইকে দিই। আর অবশ্যই এই টাকা দেওয়ার জন্যে কিন্তু আপুরা আমি অল্প অল্প করে করে ব্যাংকে টাকা জমাই, এরপরে প্রতিবার রোজাতে হিসেব করে দেখবো যে কত টাকা হয়েছে, তারপরেই কিন্তু আমি সবাইকে দিতে পারবো, না হলে কিন্তু দিতে পারবো না। তো সবাইকে দেওয়ার পরে এই যে আরেকটা জিনিস হিসেব করো, তুমি যদি 3টা 4টা ফ্যামিলিতে ফুল বাজার করে দাও, 2 বস্তা চাল দিয়ে, তারপরে ডাল, লবণ, তেল, মানে এভরিথিং, ঠিক আছে? যদি বলো চিড়ে, মুড়ি, হ্যাঁ, পোলার চাল, মানে ঈদের বাজারেতে শুরু করে, তাহলে কত টাকা লাগে? হ্যাঁ, আমি একটা দোকানে কন্ট্যাক্ট করে রাখি, যেটা আমাদের গ্রামেই আছে। ওনাকে শুধু আমি ফোন দিয়ে বলবো এর বাড়ি এই এই বাজার পাঠাও তুমি, বাস যত টাকা লাগে আমি দেবো। তো উনিও কিন্তু বলার সাথে সাথে পাঠিয়ে দেয়। তো আমি কিন্তু এভাবে বাজার করে যেন অনেক টাকার প্রয়োজন হয়। আর আমি হলো মানুষকে সত্যি কথা অনেক বাজার দিই, শুধু ডাল আর চাল তেল এটা আমি দিই না, এর বাইরে যত প্রয়োজনীয় জিনিস আছে। তো একজনের লিস্ট আমি তোমাদেরকে দেখাইতে পারতেছি না, কিন্তু আমার যেহেতু এই ফোন দিয়ে আমি ভিডিও করতেছি এই জন্যে। তো যাই হোক, এখন হলো আমার ছোটো বোনকে আমি দেবো এ বাজার করার টাকা দেবো ওকে আমি। কিন্তু আমার এখানে যে টাকা আছে প্রায় 4,500 টাকার মতন হয়ে যাবে, কিন্তু 4,000 টাকা দিয়ে তো হয়তো না, কম হইলেও 10,000 টাকা তাকে আমার দেওয়া লাগবে। তো এখন কীভাবে দেবো এটা নিয়ে আমি ভাবতেছিলাম যে কীভাবে দেবো কীভাবে দেবো, ওর বেলায় কিন্তু টাকাটা কম হয়ে গেছে। তো ভাবলাম আমার বাবিকে বলি, না হয়তো আমার হাজব্যান্ডকে বলি। আমার বাবিও কিন্তু প্রতিবার সবাইকে টাকা দেয়, আর আমার ছোটো বোনকে উনিও টাকা দেয়। এই জন্যে আমার বাবি টাকা দেবে কিছুটা আর আমি কিছুটা দেব, সব মিলে এবার দুজন মিলে আমার ছোটো বোনকে আমি এই টাকাটা পাঠাবো। আর আপনারা কি আপনাদের আত্মীয়র ভিতরে দেবেন সবার আগে, কারণ আত্মীয় দেখা অনেক প্রয়োজন। এরপরে হলো বাইরের মানুষকে দেখবেন। দেখেন চা খাইতেছিলাম আর হইলো ওই দোকানদারের সাথে কথা বলতেছিলাম। তো সবারটা বাজার করে দেওয়া শেষ, এখন শুধু আমার ছোটো বোনের পালা, ছোটো বোনকে দেব। আর শ্বশুরবাড়ির বাজার তো ধরো তাদেরকে টাকা দিলে তারা করে নেয়, ওটা দেওয়া লাগবে না আমার। কিন্তু আমার বাজার যেহেতু আমার টাকা দিয়ে আমি দিতেছি এই জন্যে তো আমার আরও কিছু টাকা শর্ট পড়তেছে। আলহামদুলিল্লাহ ফিরেবার আমি আরও বেশি বেশি টাকা রাখবো যাতে আমি আরও বেশি মানুষকে দিতে পারি। আমি কিন্তু কুরবানি দিতেও দিই, রোজার ঈদেতেও দিই, আমি কিন্তু দুই ঈদেতে দিই। মানে রোজার ঈদেতে শুধু আমি দিই, বাজার টাজার করে দিই, যেহেতু রোজা একবার। আর কুরবানি দিতে হলো আমি তোমার একেবারে যে গরুর মাংস থেকে শুরু করে ওগুলো দিই, খাবারের জিনিস দিই, ঠিক আছে। তখন তার এই চাল টাল দেওয়া লাগে না, তবে হ্যাঁ মাংস টাংস এগুলো দিলে হয়ে যায়। আর কিছু টাকা দিই যাতে তারা ভালো ড্রেস কিনতে পারে। আর আমার বুদ্ধিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই কিন্তু যদি সবাইকে হেল্প করতে চাও তাহলে কিন্তু এই ব্যাংকে টাকা জমাই দিবা অল্প অল্প করে, সংসার থেকে কিছু টাকা বাঁচাবা। আমি কিন্তু ওভাবেই বাঁচাই, আর আমার আলহামদুলিল্লাহ অনেক টাকাই গোছাইতে পারি এভাবে করে। তারপরে কিন্তু আমি সবাইকে অনেক হেল্পও করতে পারি। তো সবাইকে আজকে দেখো টাকা পাঠাইতে পাঠাইতে এই কয় টাকাই শুধু বেঁচে আছে। এখন আমি আমার ছোটো বোনকে দেবো, তাও শর্ট পড়ে যাইতেছে। তো আমার ছোটো বোনকে ভেবেছিলাম যে দেবো না, যেহেতু ওকে 5 দিন আগে ওকে টাকা পাঠাইছি। পরে আবার ভাবতেছি যে না, যেহেতু দুইটি বাচ্চা, ছোটো বাচ্চা আছে, আর আমি আমার ছোটো বোনকে সব থেকে বেশি ভালোবাসি, আপনাদের ভাইয়া জানে। আমি যদি এখনই আমার হাজব্যান্ডকে বলি যে তো আমার ছোটো বোনকে টাকা পাঠা দাও, সে পাঠিয়ে দেবে, ঠিক আছে? কারণ জানে যে আমার ছোটো বোনকে আমি অনেক অনেক ভালোবাসি। সব থেকে বেশি আছে না বোনদের প্রতি, দেখবেন যে কোনো একজনের প্রতি না ভালোবাসা বেশি থাকে। তো আমার ছোটো বোনের প্রতি কিন্তু আমার ভালোবাসা অনেক অনেক বেশি থাকে। তো সবাই আমার ছোটো বোনের জন্য দোয়া করবেন। ওর কিন্তু দুইটা মেয়ে বেবি আছে ছোট ছোট। আর বোনদের বাচ্চাদের দেখবা সবসময় মনে হয় কি নিজেদের বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। আর এটা কিন্তু আপনাদেরকে আমি এমনিতেই শেয়ার করলাম, শেয়ার না করলেও কিছু না, বাট এমনিতে আপনাদেরকে শেয়ার করলাম, আমি কিভাবে দিই ওটাই আপনাদেরকে শেয়ার করতেছি।